আজ হচ্ছে সানডে, আর সানডে মানেই তো হচ্ছে ছুটির দিন। তো ছুটির দিনে আমার বরমশাই সকাল থেকে ঘরবন্দি হয়ে রয়েছে, বাট অবশেষে তার আর ভালো লাগছে না ঘরে থাকতে, তার মন একটু ছুচু করছে বাইরে যাওয়ার জন্য। তো সে একা বাইরে যাবে সেটাও উপায় নাই, সে একা বাইরে যেতেও ইচ্ছে হচ্ছে না। তার জন্য আমাকে একটু ফুচকা খাওয়ার লোভ দেখিয়ে বাইরে নিয়ে যাচ্ছে। আর আমার এই গরমে বাইরে যেতে একদমই ইচ্ছে হচ্ছে না। এই গরমে হয়তো আবার সেই জামা সামা পরো, রেডি হও, কিন্তু ফুচকা খাওয়ার লোভ আর আটকানো যায় না। ফুচকা খেতে কে না ভালোবাসে, তাই না? তো ফুচকা খাওয়ার লোভে আমি শুধুমাত্র বাইরে যাচ্ছি। তো এই যে আমি পুরো রেডি হয়ে গেছি, আর এইদিকে আরেকজনও রেডি হচ্ছে। তো চলো একটু বাইরে ঘুরে আসি আর সাথে ফুচকাটাও খেয়ে আসি।
তো এই যে বেরিয়ে পড়েছি ঘুরতে। আর সত্যি কথা বলতে সানডে দিনে বাড়িতে বসে থাকতে কারোর ইচ্ছে হয় না, আমারও ইচ্ছে হচ্ছিলো একটু বাইরে যাওয়ার। আর সেই সুযোগ যদি সামনে থেকে পাওয়া যায় সেটা হাতছাড়া করা একদমই উচিত নয়, তাই না? তো বাইরে বেরিয়ে এখানে দেখি যে সামনে লজে কারোর অনুষ্ঠান হচ্ছে। আর আমাদের বাড়ির পাশে এরকম তিনটে লজ রয়েছে, তো রোজই কারো না কারোর অনুষ্ঠান লেগেই থাকে। আমার তো খুব ইচ্ছে একদিন এরকম বিনা নিমন্ত্রণতে চলে আসার। আমার এখানকার অনুষ্ঠান দেখার খুবই ইচ্ছা রয়েছে। জানি না কবে যাব, বাট যেদিন যাব তোমাদেরকে নিয়ে অবশ্যই যাব। আর এখন আমরা এসেছি এটিএমে, যেহেতু ফুচকা খেতে এসেছি আর কোনো কিছু খেতে গেলে তো তার জন্য টাকা লাগবে। তো সব প্রথমে এসেছি এখন টাকা তুলতে, তো সৌরভ ওইদিকে টাকা তুলছে। তো চলো টাকা টাকা তুলে এখন যাব ফুচকার স্টলে। চলে এসেছি আমরা ফুচকা খেতে। আর ফুচকা খেতে এসে দেখি যে এখানে বেশ ভালো ভিড় জমেছে। তো আমরা এখন ওয়েট করছি আমাদের পালা আসার, কখন আমাদের পালা আসবে, আমরা দুটো ফুচকা খাবো। আর এই ছেলেটার কাছে না খুবই ভিড় হয়, কারণ এ খুব ভালো ফুচকা বানায়। তো আমরা যখন ফুচকা খাই এর কাছে এসেই খাই। তো ফুচকা টুচকা খেয়ে এখন আমরা এসেছি একটু পার্কে ঘুরতে। চারিদিকে এখন প্রচণ্ড পরিমাণে অন্ধকার, তো তোমরা কোনো কিছু দেখতে পাবে না। একদিন দিনের বেলায় এসে তোমাদেরকে পার্কটা ভালো করে ঘুরে দেখাবো। আর এখন আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম আর এখানে একটু হাওয়া বইছিল, তো ভাবলাম যে চলো একটু ঘোরাঘুরি করে নিই, একটু হাঁটাহাঁটি করে নিই, তারপর আবার বাড়ি চলে যাবো। তো চলো তাহলে আজকেকার ভিডিওটাও এখানেই সমাপ্ত করছি, দেখাবে আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।